সিলেট সদর উপজেলার একটি এলাকাতেই মিলল প্রায় আড়াই লাখ ঘনফুট পাথর। শনিবার সকাল দশটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত যৌথ বাহিনীর পৃথক দুটি অভিযান চালিয়ে এসব পাথর উদ্ধার করা হয়েছে। সাদা পাথর সহ সিলেটের বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে লুট করা পাথর উদ্ধারে যৌথ বাহিনী গত বুধবার রাত থেকে জেলার বিভিন্ন স্থানে অভিযানে নামে। এরই অংশ হিসেবে চতুর্থ দিনের মতো আজ সদর উপজেলায় পরিচালিত হচ্ছে। অভিযান সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, সদর উপজেলার ধোপাগোল ও মহালদিক এলাকায় যৌথ বাহিনীর দুটি অভিযান শুরু হয়। এসব অভিযানে নেতৃত্ব দেন সিলেট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খুশনুর রুবায়েত ও সহকারী কমিশনার সরকার মামুনুর রশিদ। তাদের সঙ্গে সেনাবাহিনী, পুলিশ, আনসার সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা ছিলেন। অভিযানে ধোপাগোল এলাকায় প্রায় এক লাখ তিরিশ হাজার ঘনফুট ও মহালদিক এলাকায় আরও প্রায় এক লাখ তিরিশ হাজার ঘনফুট পাথর উদ্ধার করা হয়। ক্রাশার মেশিনের সামনে স্তূপকালে এসব পাথর ছিল। এর বাইরে বিভিন্ন রাস্তা ও বাড়ির পাশে মাটি ও বালু দিয়েও এসব পাথর ঢেকে রাখা হয়েছিল। কেউ কেউ ত্রিপল দিয়েও এসব পাথর ঢেকে রেখেছিলেন।